আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়া বা'যিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। সূরা মায়েদা 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওহে মুমিনগণ, ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কাদেরকে বলছে কথাটি আল্লাহ? আমাদেরকে বলছে। আমরা যে ইসলাম ধর্মের মানুষ মুসলমান, এই মুসলিমদেরকে বলছে, মুমিনগণ যারা, তাদেরকে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা 51 নম্বর আয়াতে কি বলছেন? যে ওহে মুমিনগণ, ইহুদি ও খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা নিজেরাই একে অপরের বন্ধু, তারা আমাদের বন্ধু নয়। তারা সব সময় আমাদেরকে শত্রু ভাবে এবং তারা ইসলামের নামে বদনাম ছড়ায়, বিদ্বেষ তারা সৃষ্টি করে আমাদের মাঝে। তারা ইসলামকে ঘৃণা করে, নাবিকে অসম্মান করে, তারা মুসলমানদেরকে দেখতে পারে না, সুতরাং তারা প্রকৃত বন্ধু নয়। তারপরে কি বলছে, তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাবে সে তাদেরই মধ্যগণ্য হবে। সুতরাং কোনো মুসলমান যদি তাদেরকে বন্ধু বানিয়ে, ধরুন খ্রিস্টানের কথাই বলে আমি, কোনো মুসলমান যদি কোনো খ্রিস্টানকে বন্ধু বানিয়ে 25শে ডিসেম্বর পালন করে বড়দিন এবং 1 জানুয়ারি পালন করে, এগুলো হচ্ছে 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি হচ্ছে খ্রিস্টানদের তৈরি করা, খ্রিস্টানদের উৎসব এটা। তাই কোনো মুসলমান যদি মনে করে যে তাদের সঙ্গে আমি বড়দিন পালন করব এবং 1 জানুয়ারি পালন করব, তাহলে সেই মুসলমান, সেই মুসলমানের বাচ্চা মুসলমান থাকতে পারে না, সে হয়ে যাবে খ্রিস্টান। আর সেই খ্রিস্টান কিয়ামতের দিন জাহান্নামে চলে যাবে। সেই মুসলমানের বাচ্চাটা খ্রিস্টানদের সাথে উঠবে, খ্রিস্টানের সাথে উঠে জাহান্নামে চলে যাবে।
তাই তারা আমাদের বন্ধু নয়, আর তাদের উৎসব আমরা পালন করব না, কারণ এটা হারাম। ইসলামে কোনো উৎসব নেই, শুধু আমাদের উৎসব হচ্ছে বছরে দুটি আর সাপ্তাহিক একটি। একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, আমাদের উৎসব মুসলিমদের। এছাড়া আমাদের আর কোনো উৎসব নেই। আর সাপ্তাহিক যেটা আছে শুক্রবার, এটা আমরা নামাজ তো পড়ি, এটা কোনো উৎসবের মধ্যে পড়ে না, যাক সাপ্তাহিক ঈদ এটা। তো সে তাদেরই মধ্যে গণ্য হবে। কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। সে তাদের মধ্যে গণ্য হবে, নিশ্চয় আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম যারা হবে তাদেরকে হেদায়েত কখনো দিবেন না। তাই বন্ধুরা আমার, ভাইরা আমার, যুবকেরা শুনে নাও, ইসলামে নববর্ষ পালনের কোনো বিধান নেই। যদি থাকতো তাহলে আমাদের আরবি প্রথম মাস পালন হতো, ঠিক কিনা বলুন? তো পালন তো হয় না। অতএব আমরা জানি নববর্ষ পালন ইসলামে নেই, তাই এটি খ্রিস্টানদের অনুসরণে নববর্ষ বা 25শে ডিসেম্বর 1 জানুয়ারি পালন সম্পূর্ণ হারাম। যারা এইগুলো পালন করবে, আগেতে বললাম জাহান্নামে যাবে। আবু দাউদ হাদিস 4031 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি, এটা হাদিস প্রথমে পড়েছিলাম কোরআনের আয়াত, এবার আসি হাদিস, একটা হাদিস বলে শেষ করব। যে ব্যক্তি, আমি অনুবাদটা বলছি শুধু, আবু দাউদের 4031 নম্বরে 31 নম্বর হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। তাই যারা বিজাতি, অন্য জাতি, সেই ইসলাম ধর্ম বাদে যত জাতি আছে, সেই ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যে যে জাতি হোক, সেই জাতির মুসলমান যদি সেই জাতির সাদৃশ্য, তাদের দৃশ্য, তাদের কালচার অবলম্বন করে, পালন করে, সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে আর তাদের সঙ্গে কিয়ামতের দিন উঠবে। তাই বন্ধুরা আমার, ভাইরা আমার, যুবকেরা, এই নববর্ষ থেকে আমরা দূরে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যেগুলো বললাম সেগুলো যেন মানার, আমল করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম।